যে এগুলার অ্যাভারেজ পিস কেমন করে পড়বে অ্যাভারেজ?
এটা রাখা যাবে 60,000 টাকা।
এটা?
হ্যাঁ, ওই পাশেরটা রাখা যাবে 55।
আর এটা?
এটা 8.50।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছে কুমিল্লা চান্দিনা গরু বাজারে। আজ ৪ নভেম্বর রোজ মঙ্গলবার ২০২৫। চান্দিনা হাট সপ্তাহ শনিবারে বেশ জমজমাটভাবে জমে, মঙ্গলবার তুলনামূলক একদমই বাজার ফাঁকা। এবার এই সাইডে কোনো গরু নাই, এ পাশে মোটামুটি কিছু মাংসের গরু এবং হাড্ডি গরু আছে। আশা করছি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে আজকের বাজার থেকে শুকনো হাড্ডিসার গরু এবং মাংসের গরুর দাম জানাবো। ভিডিওটি দেখতে থাকেন, আমরা দেখবো বাজারের দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
এটা তো মাংসের গরু নাকি?
জি।
মোটামুটি মাংসের গরু। দাঁত বয়স কেমন?
এই ছয় দাঁত।
৬ দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে 3.5 মণ।
৩.৫ মণ। কত চাইছিলেন আজকে বাজারে?
আজকে চাই 110।
১,১০,০০০ টাকা চাওয়া দাম। দাম দর কেমন পাইছিলেন?
উপরে আপনার 90 পর্যন্ত উঠছে।
৯০ পর্যন্ত পাইছিলেন? ৯০ পর্যন্ত পাইছেন। বাজার কেমন বলেন তো?
আছে মোটামুটি, ভালো না এ খারাপও না, আছে মিডিয়ামে।
মিডিয়াম আছে। কত বেচা বিক্রি টার্গেট এটা?
টার্গেট আমার লাখের থেকে 2000 কম।
লাখের থেকে ২,০০০ কম, ৯৮,০০০। আজকে কটা আনছেন গরু?
আজকে তিনটা।
কটা বিক্রি হয়েছে?
একটা এখনো বিক্রি করিনি।
আর কোনগুলো? এগুলো আপনার?
ওই ওইখানে দুইটা আর এখানে একটা।
ওইখানে দুইটা আর এখানে একটা। কি কাস্টমার কম নাকি?
কাস্টমার আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি খারাপ না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো ঘুরে ঘুরে চান্দিনা হাট থেকে আপনাদেরকে কিছু গরুর দরদাম জানাই। এদিকে খুব সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? দাঁতছে কয়টা এটা? ৬ দাঁত। কত চাইছিলেন? ৮৫,০০০ চাচ্ছিলেন। বাজারে কত বলে? ৭২-৭৫ বলে। বেচা কত বলেছেন? ৭৭,০০০। ৭৭,০০০। আর কি পালার বাজে না মাংসের? পালাও আছে মাংস আছে, দুইটাই আছে নাকি? দুইটাই আছে। আজকের এই চান্দিনা হাটে একটা আনছেন? এগুলো আপনার? এই যে কালোটা কার? আচ্ছা ওই দিনটা আপনার। ভাই কালোটা দাঁত বয়স কেমন? আচ্ছা লোক ওইদিকে। ঠিক ভাই কিনছেন?
হ্যাঁ, 1,02,000।
না কিনে হয়েছেন না দেখতেছেন? ১,০২,০০০ বলতেছে, আমরা দেখছি। বিক্রি হয়েছে? আপনারটা দাঁত বয়স কেমন?
আমারটা ৬০ টাকা, ৬টা যাচ্ছে।
৬ দাঁত। পালার গরু না?
পালার গরু, দুধ আছে।
বাড়ি কই আপনার?
বাড়ি দেবিদ্বার।
দেবিদ্বার। আজকে একটা আনছেন নাকি?
না, দুইটা, ওই কালোটা একটা।
আচ্ছা কত চাইছেন এটা?
এটা দাম চাইতেছি ৮৫।
৮৫ চাচ্ছেন। বাজারে কত বলে?
এই ৭৫ ৭৬ বলতেছে, ৮০,০০০ টাকা হলে বিক্রি করে দেবো।
৮০,০০০ হলে বিক্রি করবেন। ওজন কেমন আছে?
ওজন আছে তিন মণ।
3 মণ। ব্যবসা করেন না গৃহস্থ?
আর ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, বাজার কি অবস্থা বলেন তো?
ফ্রিজিয়ান গরু এই মিডিয়াম তালে আছে আর বেশি।
মিডিয়াম বাজে আছে।
হ্যাঁ।
এগুলো অনেকে বলে যে বাচ্চা উৎপাদনের জন্য নেয়, আসলে কি এগুলো বাচ্চা ধরবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ধরবো অবশ্যই, ভাগ্য ভালো হলে বিষ লইব, বিষ লইলে তো আবার 2 লাখ 2.5 লাখ টাকা।
ভাগ্য ভালো হলে। আজ এগুলা মানে বাছুর ভালো আসলে আর কি।
এগুলা নাম্বারে গরু তো ফ্রিজিয়ান গরু। হ্যাঁ হ্যাঁ, দুধের রেকর্ড ভালো তো এটির, দুধের রেকর্ড ভালো তো নাম্বারে গরু,
দুধের রেকর্ড ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দুধের রেকর্ড ভালো।
আমরা দেখছিলাম আজকের এই চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। মোটামুটি শনিবার অনেক গরু আসে এই বাজারে, মঙ্গলবারের তুলনায় মঙ্গলবার শুধুমাত্র অল্প কিছু গরু দেখা যায়। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দেখছিলাম এদিকে আর একটা গরু দেখা যাচ্ছে। মুরব্বী, দাঁত বয়স কেমন এটার?
বয়স তো 6টা।
6 দাঁত। মাংসের গরু নাকি?
তো ফালা গরু আছে, মাংস গরু।
বাচ্চা আছে না বেশি খাওয়াইছেন কোনটা?
না না, বাচ্চা না, একবার গরম ডাক্তার রয়েছে গরু।
আচ্ছা, কত চাইছিলেন আজকে বাজারে?
হ্যাঁ, দাম চাই 95, 95।
95।
হ্যাঁ, 80 বলে, 80 তো দিয়ে ভাঙ্গিয়া বলে।
কত বলছিল বলেন তো? 80 বলে, 80 থেকে 2000 ভেঙে বলে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কইছি 85, 85 হাজার।
বেচা কত বলছিলেন? 85,000। 85,000। বাজার কেমন?
সাফের মুখে আছে।
চাপে।
হ্যাঁ
শনিবারে মোটামুটি বেচা বিক্রি হয়,
হ্যাঁ, শনিবার একটু কাস্টমার আসে বেশি, সাফ। কারণ গরুটা ওজন হবে 3.5 মন গরু, 75 80 ভাঙ্গা, তো দাম তো সাফে গরু।
বাজার চাপে। আচ্ছা, 3.5 মণ হবে 75,
3.5 মন তো যেমনি কেমনে আছে, এই 80 ভাঙ্গা।
80 ভেঙে বলে। জি জি, মাংসের বাজার এখন ঠিক হয় নাই না?
না ঠিক হয়,
সময় লাগবে, অনেক সময় লাগবে।
সময় লাগবো।
জি আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সবাই রোদের জন্য এক পাশে এসে দাঁড়ায় আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রোদ কি বেশি লাগে নাকি?
ভাই রোদ বেশি লাগানো সারাতে বেশি,
আচ্ছা, এটা কি দাঁত বয়স কেমন? এটা এখনো দাঁত নাই, পিওর দেশি গরু, ইয়াং বয়স।
এটা দাঁতে নাই, হ্যাঁ,
কত চাইছিলেন?
দাম চাইছি 75,
65,000 চাচ্ছিলেন। কত বলে বাজারে আজকে?
55,
5.50 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
7,000 হলে
60 হলে। কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্য আসেনি এখন? গরু আনছেন নি আজকে?
আজকে আনি নাই,
আনেন নাই।
18 রাশি। আচ্ছা গরু আনছে না 18 রাশি, বুঝছা?
আচ্ছা,
একটা বাকি দিয়ে রাখছি রসুন
একটা বাইকে লেগেছে রসুন
গত বুধবার দিছি, এখন টাকা দিচ্ছেন, আজ
অন্যটা পাইছে না, যদি আজকে এই লুবে আইছে আর কি।
ব্যাপারীর কাছে দিচ্ছেন, এখন কি দিব আজকে?
হ্যাঁ,
আসছে না তো এখন,
এটা কোনো শিউর আছে নি?
বাকি ব্যবসা করেন কেন?
সিলভার দিছি, এই জন্য বাকি দিছি।
যাই হোক, টাকার সম্পর্কটা খুবই খারাপ।
খারাপ
আপনার সাথে আমার সাথে অনেক সম্পর্ক আছে, কিন্তু লেনদেন করতে গেলে বোঝা যায়।
টাকা সম্পর্কটা খুবই খারাপ, এটা
ঠিক আছে, এখন আপনি নগদ 2000 লাভ হলে বেশি হলেন ভালো,
বাজারে পরিশৃঙ্খল দেন না, বাজারে কোনো কাস্টমার নাই।
লসে দিচ্ছেন, বাজার খারাপ দিকে দিয়ে দিচ্ছেন, বুঝতে পারছি। আচ্ছা, এই বাজারের এই গরুর দাম কখন বাড়তে পারে বলেন তো? আপনার তো গরুন বাজারে বাজারে
এই তো আমরা মাঘ ফাল্গুনে যায়
ফাগুন মাসে যে গরুটা উঠবো,
ফাল্গুন মাসে,
মাঘের শেষ, ফাল্গুনের লাস্ট।
তার মানে কি জানুয়ারি পরে,
লাস্টে দিয়ে উঠবো গরু। হ্যাঁ, জানুয়ারি,
নতুন বছর আসলে পরে।
নতুন বছর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছিলাম আজকের এই কুমিল্লার চান্দিনা সাইকেল গরু বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। গৃহস্থ নাকি আঙ্কেল?
গৃহস্থ
ভালো আছেন? বাড়ি কোথা আপনার?
শ্রীমন্তপুর।
সীমন্তপুর। তাহলে তো এখানে। কি দাঁত বয়স কেমন ওটার?
এ সমান সমান সমান
সমান। এটা তো হরিয়ানা জার্সি ক্রস।
জার্সি ক্রস।
কত চাইছিলেন?
55,000।
55,000 চাচ্ছিলেন। বাজারে কত বলছে আজকে?
45 থেকে 48, 48 বলতেছে।
48। বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
50-এর উপরে চাই আমার কি।
50-এর উপরে টার্গেট আছে। গরু কয়টা ফেলেন?
গরু হইলো 4টা।
এটা বিক্রি করতেছেন কেন?
এটা বিক্রি করতে টাকার প্রয়োজন হয়ে গেছে।
টাকার দরকার এই জন্য বিক্রি করতেছেন। এটা কি বাচ্চাদের ছিল?
না, আমার বাচ্চাদের না,
বাচ্চা দেয় নাই। যেমনি কিনছেন এমনি নিয়ে আসছেন। কয় মাস পালছিলেন?
3 মাস।
যখন কিনছিলেন তখন কত পড়ছিল?
তখন গরুটা কিনছিলাম 52,000 টাকা।
আচ্ছা, আরো খরচ আছে মনে করেন 8 থেকে 10 হাজার।
এখন বাজার তো চাপ, এখন বাজার চাপ চাপ চাপ, একদম বাজার দম কম।
বাজার চাপ, এটা ঠিক। এখন গরুর দাম একদমই, মাংসের বাজার একদমই ডাউন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
গরু আনা হাত যাবে গরু আনা হাত যাবে
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। জি ভাই।
গরু আনা হাত যাবে
আচ্ছা, যে গরু নেন, গরু নেন।
খানা মানা নাই যে, এই জন্য হাত যাবে হাত দেওয়া তো নেয় না গরু, হাত দেওয়া তো গরু নেয় না, আর কি করবো মানুষের লোকে নেয় না, মানুষের না বাতের অভাব।
জি কেন নেয় না? ভাতের অভাব? আরে ভাতের অভাব নাই, মানুষের সবই আছে, কিন্তু গরু পালন করে বিক্রি করতে গেলে দাম পায় না।
ডলার আড়াইশের কারণে ভারতে নিলে বাইতে হলে শেষ।
জি জি,
বেচে কেউ কমে বেচে না।
কমে বিক্রি করবে কেমনে? সব তো কিনা মাল। সব দেখছিলাম আর কি হাড্ডি গরু। মুরব্বী ভালো আছেন? দাঁত বয়স কেমন ওটা? 6টা। কত চাইছেন এটা? 75 চাচ্ছিলেন। কত বলে বাজারে? 60 বলে। দিবেন না? কত লাগবো বলেন তো? 70,000 টার্গেট, হয়তো 65 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি? আচ্ছা ধন্যবাদ। আমরা দেখছি চান্দিনা হাটে এদিকে ফারুক ভাই গরু দেখানো হচ্ছে, আর আমাদের কৃষকের চিত্র আজহার ভাই আছে এখানে। এই যে কাস্টমার আছে, কাস্টমারকে গরু দেখাচ্ছেন ফারুক ভাই। এটা কি বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে, দেখাশোনা চলছে, পালা গরু। আর একটা জিনিস বলি, চান্দিনা হাটে আপনারা অবশ্যই এই যে ফারুক ভাইয়ের কাছে হাড্ডিসার গরুগুলো পাইবেন। কি গরু নেন না কেন?
কত দিবেন আপনি?
দেখতেছেন
কত লেখাটে আপনার দাম না কম, আপনার দামে আমি বেচতাম, আমার দামে আপনি আমার দামে আমি বেচাতাম না। ওই নয় মুরব্বী।
ফারুক ভাইয়ের কি এগুলো নতুন কালেকশন নাকি?
জি জি, 20টা ছিল, বেচা বিক্রি হয়ে গেছে 4-5টা।
কয়টা আছে আজকে? আচ্ছা, এই মুরব্বীরা কি জোড়া চাইছিল?
না, একটা চাইছে।
এটা হয়েছে তো কথা বলে নিয়ে যান, আমরাও দেখি কেমনে কিনেন। যান, দাম দরটা করে আসেন। এই যে কুমিল্লা চান্দিনা হাটের একদম পশ্চিম দক্ষিণ কর্নার আসলে এই শুকনো হাড্ডি সার গরুগুলো পেয়ে যাবেন। বলা যায় চান্দিনা হাটে সবচেয়ে ছোট গরু এখানে আছে। দেখি গরু দেখানোর চেষ্টা চলছিল আজকের এই বাজারে।
এটা দামর গরু না, দামর গরু একটু দুষ্টামি করে, কথা বলতে নেই, বাইক নিলে ঠিক হয়ে যাবে।
শরীরে হিট আছে ফারুক ভাই, শরীরে হিট আছে তো ভালোই।
খেরপানি খেলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
তো ফারুক ভাই উনি কইতেছে না মাতলে কয় গরু বলে অসুস্থ,
এইটাই তো সমস্যাটা। আমাকে মাত্র আছে
মাতলো ঝামেলা।
একটা হার পারলে যেহেতু লাভ হবে না, এটা 3 গুণ লাভ হইব, একটা 3 গুণ লাভ আছে।
একটাই? আচ্ছা,
হার গরু নিলে 2000 টাকা কেজি পরে একটা বকনা, আর এটি নিবে 700 করে দেবো আমি, এবারে 700 করে পালার গরু কেজি 700 করে এবারে বলছি।
কেজি কেজি 700 করে দেবেন বলছেন তো? আমরা ঠিকানা বলেছি চান্দিনা বাজারে একদম পশ্চিম দক্ষিণ কর্নার আসলে আপনারা পাবে।
জি জি,
ভাই এই যে এগুলার অ্যাভারেজ পিস কেমন করে পড়বে অ্যাভারেজ?
এটা রাখা যাবে 60,000 টাকা।
এটা
হ্যাঁ, ওই পয়সাটা রাখা যাবে 55, এটা 850।
আর এটা 850।
হ্যাঁ,
850। আজকে কটা বিক্রি করছেন?
5টা।
কেমন দাম পাওয়া গেছে?
না, আলহামদুলিল্লাহ ভালো। আমার তো ব্যবসার দরকার নেই, সীমিত 1000 2000 করে পাইতেছে প্রতি পার পিস।
গরু তো বেশি আনেন, অল্প হইলেও অনেক।
গরু না, গরু 40টা 50টা থাকে বাড়িতে আছে।
আচ্ছা, বা
আজকে বেচা বিক্রি করে কালকে আবার রসুলপুর আছে না।
কেউ যদি আপনার থেকে এই গরুগুলো ল টাকা নিতে চায় দেখে শুনে, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
যোগাযোগের নাম্বার 0183751 না 37505130।
অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে ফোন দিয়ে গাড়ি চাইবে, টাকা পয়সা চাইবে, এগুলো থেকে সাবধান থাকতে হবে, কারণ এগুলো অনেক ব্যবসায়ীকে হয়রানি করে, আমরা জানি আর কি।
জি জি,
তাহলে এই গরুটার কি অবস্থা? দাঁত বয়স কেমন ওটার?
এটা 4টা
4 দাঁত। কেমন টার্গেট আছে বেচা বিক্রিটা ভাই?
ভাই, এটা দাম চাও তো 72, 65 হলে বিক্রি করে দেবো, 65 হলে বিক্রি।
65 হলে বিক্রি করবেন? 65 হলে বিক্রি হবে কুমিল্লা চান্দিনা হাট থেকে। চান্দিনা হাটে এদিকে টাকা এবং গরু নিয়ে খুব ব্যস্ত আছে ব্যাপারীরা। আমরা দেখছি কত টাকা দিচ্ছে, সরাসরি দেখানোর চেষ্টা করব।
না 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 ঠিক আছে।
আমি বারো গরু কিনি, বারো গরু আমি কিনি না।
কত? 90 থেকে 2000 কম।
আশি।
আচ্ছা, 80 থেকে 2000 কম, 78,000 টাকা দিছে।
আমি এবারে একবার একবার না
আরো মাত্র আরো বাড়ানো লাগবো।
আরো বাড়তে হইব মাংসের গরু,
ও বিদেশি কয়, বিদেশি কয় গরু আর এবারে দে
অন্যজন 82 দেয়। আচ্ছা, এই গরুটা কুমিল্লা চান্দিনা হাট থেকে
গৃহস্থ টুক করে মরে যাবো।
বেচা বিক্রির চেষ্টা চলছিল।
না না
এই দাঁড়ান, গরু বেচা হইব? কই নেন গরু? বাড়িতে নিলে কি গরু বেচা হইব?
তুমি কথা কইতেছো তোমার।
হয়ে যাবে, হয়ে যাবে আশা করে দেখছি আমরা।
হয়ে যাবে, সামনে থাকলে দাম হইব আবার।
ওনারা 80-র উপরে টার্গেট, 80-র উপরে হলে দিয়ে দিবে বা 80 হলে দিয়ে দিতে পারে। চান্দিনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আচ্ছা শোনেন, আপনি আমার তো গনে ফেলে দিচ্ছেন কোন।